পবিত্র রমজান মাসকে সামনে রেখে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে নিউ ইয়র্কের মসজিদগুলো। আল্লাহর সান্নিধ্য লাভের জন্য মুসলমানরা রমজান মাসে ইবাদতে অধিক সময় ব্যয় করেন। ইসলামী চিন্তাবিদরা বলছেন, রমজান মাসে বেশি সময় ইবাদতে আত্মনিয়োগ করা উচিত। রোজা শুরুর আগেই পরিষ্কার পরিচ্ছন্নতা সহ ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছে মসজিদগুলো।
অন্য যে কোনো সময়ের চেয়ে রমজান মাসে মসজিদগুলোতে মুসল্লিদের ভিড় তুলনামূলকভাবে বেশি হয়। প্রয়োজন পড়ে অধিক জায়গা ও পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থাও। তাই নিউ ইয়র্কের মসজিদগুলোতে ব্যস্ততা বেড়েছে রোজার প্রস্তুতিতে। রোজার মাসে মসজিদগুলোতে বিভিন্ন ইবাদত কেন্দ্রিক কর্মসূচি হাতে নেওয়া হয়। কিছু কিছু মসজিদ তাই চব্বিশ ঘন্টায় খোলা রাখা হয়। মুসল্লিদের জন্য ব্যবস্থা করা হয় ইফতারের। এর মাধ্যমে নির্বিঘ্নে সবাই ইবাদতে আত্মনিয়োগ করতে পারেন।
কার্পেটগুলা first, second, third, fourth floor সব কার্পেট ক্লিনিং সহ লবি পরিষ্কার করা বা অন্যান্য ইউনো ক্লিনিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। আমাদের মসজিদ ভিত্তিক রমজানের প্রিপারেশন অনেক বড় পরিসরে হয়ে থাকে, যেহেতু activity almost twenty four hour. ইফতারের আয়োজন আমাদের বিশাল বিশাল আকারে হয়, two two three hundred people participate করে, মেহমানরা আসে।
পবিত্র সিয়াম সাধনার মাসে ইবাদতের পুণ্য বহুগুণ বেড়ে যায়। ধর্মীয় গুরুত্ব বিবেচনায় এ মাসের মর্যাদা যে কোনো সময়ের চেয়ে বেশি। তাই ইসলামী স্কলাররা বলেন, আল্লাহর সান্নিধ্য অর্জনে অন্য যে কোনো সময়ের চেয়ে রোজার মাসে বেশি সময় ইবাদতে আত্মনিয়োগ করা উচিত।
একটা সুবর্ণ সুযোগ হলো রমজান মাস, কারণ এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াবের মাত্রা বাড়িয়ে দেয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সেল দেয়। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাত্রিতে রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য বান্দাদেরকে জাহান্নাম থেকে খালাসি দিয়ে দেয়। প্রত্যেকটা মুহূর্ত যেন আমরা ইবাদতে খরচ করি এবং সময় নষ্ট যেন না করি, এবং তার থেকে আরও বড় জিনিস সেটা হলো গুনাতে যেন লিপ্ত না হই।
পবিত্র এই মাসে যে কোনো ধরনের অন্যায় এবং পাপাচার থেকে বিরত থাকার পাশাপাশি সামাজিক ও মানবিক গুণ বৃদ্ধির মাধ্যমে সমাজে ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠা সহজতর হয় বলে মনে করছেন তারা।
টোয়েন্টি ফোর সেভেন আমরা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাঁটি বান্দা হয়ে, একজন খাঁটি মুসলমান হয়ে জীবনযাপন করতে পারি। সকল প্রকারের নাফরমানি, সকল প্রকারের আল্লাহর বিরোধিতা, তার মানে গুনাহ থেকে আমরা নিজেকে বিরত রাখি। ওটা হলো প্রকৃত রোজা, ওটা হলো আসল রোজা।
শাওয়াল মাসের চাঁদ দেখা সাপেক্ষে তারাবি নামাজের মধ্য দিয়ে রমজান মাসের মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। পবিত্র রমজান মাস হচ্ছে সচেতন মুসলমানদের জন্য স্রষ্টার সান্নিধ্য অর্জনের সুবর্ণ সুযোগ। আর এজন্য মসজিদগুলোকেও প্রস্তুত করা হয়েছে মুসল্লিদের জন্য, যাতে করে নির্বিঘ্নে ইবাদত বন্দেগী করে স্রষ্টার সান্নিধ্য অর্জন করতে পারেন। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।